মুখটা বন্ধ। আমি এতক্ষণ ধরে বসে রয়েছি, পেলাম না, তুই নিয়ে নিলি যে। বাড়িতেই করে নে, সব খেয়ে নেবে। ঘুরতে যাবো, রেডি হবো তো? একটু লেট তো হবে। শুভ সকাল বন্ধুরা, সকালটা জাস্ট শুরু হলো। এখনও অবধি এক কাপ চা খাইনি। হ্যাঁ, সকালের ফার্স্ট জলটা নিয়ে বসেছি। এখানে রান্নাবাড়ি চড়িয়ে দিয়েছি। বর আগের দিনকে কোনোভাবে বলেনি যে আজকে তাড়াতাড়ি ছোলা সেদ্ধ বসেছি। আগের দিনকে কোনোভাবে বলেনি যে আজকে তাড়াতাড়ি বেরোবে। এখন সকালবেলা বলছে আমি 9টার মধ্যে বেরিয়ে যাবো। বেজে গেছে 7:20। ঠিক আছে, যদিও আমি রাত্রিবেলা বেশিরভাগ প্রিপারেশানটা করে রাখি রান্নাবাড়ি, সেই জন্য অসুবিধা হবে না, কিন্তু হ্যাঁ একটু লেট তো হবে। তা ওকে যতদূর করে দিয়ে বের করতে পারি, তারপর না হোক অন্য কিছু করবো, কিন্তু এখন আমার এমার্জেন্সি তো কথা বলতে দেবে না। চলো দেখাই আজকে টিফিনে কী হচ্ছে। এখানে হচ্ছে আজকে চিড়ের পোহা, আর এটা এত ভালোবাসে আমার ছেলেগুলো খেতে। আর এখানে মশলাপাতি ভেজে নিয়েছি তার জন্য। এখানে আছে বরবটি, আলু, ছোলা। পোহাতে সাধারণত বাদাম ভালো লাগে, কিন্তু আমার ছেলের আবার ছোলা বেশি ভালোবাসে। ছোলাটাকে আগের দিন ভিজিয়ে নিয়েছিলাম, আর এখন প্রেসারে সেদ্ধ করে নিচ্ছি। একটু জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এগুলো সব একটু ভাজা ভাজা করছি। তারপর কারি পাতা দেবো, দিয়ে নুন হলুদ একটু দেবো, দিয়ে পোহাটা দেবো। সেই ম্যানেজমেন্টের উপর অবরোধ করছে, ছেলেরা কি স্কুল যাবে? ওই সব ওই কেন্দ্রীয় বিদ্যালয় গাড়ি ঢুকতে, প্রেসার কুকারটা উপরে কেন্দ্রীয় বিদ্যালয়ের ভেতরে গাড়ি ঢুকতে দিচ্ছে না, সেই জন্য সবাই অবরোধ করেছে। ওদের গাড়িও আসতে পারছে না, ফোন করেছিল, কি করবে ওইদিকে দেবে যে পাঠিয়ে তুমি ছেড়ে দিবে? কোনো গাড়ি আসা যাওয়া করছে না, তাই এরা যাবে কি করে? চলো, আমি তো প্রিপেয়ার হয়ে গেছিলাম ওরা স্কুল যাবে বলে। একদম এই একখানা লুচি কালকের, হ্যাঁ টিফিন টুফিন করে এনেছিলাম, টিফিন বক্সও নিয়ে এসেছি, পুরো রেডি। আমি স্কুল পাঠাবো বলে, কিন্তু ওদের এখন স্কুল গাড়ি ফোন করলো যে ওদের ওই স্কুলের সামনে হচ্ছে অবরোধ, সেই জন্য না কোনো গাড়ি ওইদিকে যেতে দিচ্ছে, না কোনো গাড়ি আসতে দিচ্ছে। ওইদিকে ওই কেন্দ্রীয় বিদ্যালয়টাতে এ হচ্ছে। আচ্ছা, আজকে অরি খাচ্ছে হচ্ছে ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি। মুড়ির পরিমাণ অল্প আছে, ছোলা সেদ্ধটা বেশি আছে। স্কুলে যাবো না, স্কুলে যাওয়া যাবে না, ঠিক আছে। আর এখানে নিয়ে এসেছি হচ্ছে চা খাবো বলে, কিন্তু বরের জন্য অপেক্ষা করছি। ছেলেদেরকে দিয়ে দিই, তবে তোরা এই টিফিনটা বাড়িতেই করে নে, বাড়িতে টিফিন আছে।
ভাত খাবে না মানে ভাত তো হয়ে গেল। চলো বর দিচ্ছে পুজো, আর আমি আমার চাটা নিয়ে সিঁড়ি অব্দি এসেছি, নালিশ করবো এখন। ছেলেগুলোকে বলছি স্কুল যাওয়া হবে না, গাড়িও এই কথা বললো, অবরোধ চলছে, গাড়ি না আসতে দিচ্ছে না যেতে দিচ্ছে, আর বাবাও না করলো, প্যান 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 করছে স্কুল যাবো স্কুল যাবো। কী করবো বলো,
ওকে ফের ভেজানোর জন্য ছেড়ে দিলে?
কী করবো বলো, কোনো গাড়ি যেতেও দিচ্ছে না আসতে দিচ্ছে না।
না না, স্কুল যাবে না, আকাশের অবস্থা ভালো না।
তো কি স্কুল যাবে বলো তো, কোথায় যাবে?
না, কোনো স্কুল যাওয়ার দরকার নেই।
আমি বৃষ্টি থেমে গেলে চলে যাবো, হেঁটে হেঁটে চলে যাবো। এখান থেকে স্কুল 1 কিলোমিটার না,
ঠিক আছে,
আমার থেকে ফোন নিয়ে তো কাকে কি প্রোগ্রাম বানিয়ে ফেললো, হবে না স্কুল। ওম সর্বমঙ্গল মঙ্গল
এখান দিয়ে স্কুল
মুখটা বন্ধ।
গৌরী নারায়ণ নমস্তে সৃষ্টি স্থিতি বিনাশনাং
টিফিনটা খেয়ে বইনি বসগে।
নারায়ণ নমস্তে
চলো আজকে ওয়েদার দেখাচ্ছি হ্যাঁ তোমাদেরকে। দুদিন আগে যে অপরাজিতা গাছটা বসিয়ে দিয়ে গেছিলাম, বলেছিলাম না ধরে যাবে, দুটো বৃষ্টি পড়লে, এই যে ধরে গেছে, পাতা ছেড়ে গেছে, ধরে গেছে। এর এখন শুধু বাসি ফুল থাকলে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে হবে, নাহলে কী হবে ওই বাসি ফুলগুলো থেকে দানা হলেই ফুল আবার ছোট হয়ে যাবে। ধরে গেছে। আর ওই শুকনো ডাল যেগুলো থাকবে ওগুলো কেটে দিলেই মিটে যাবে। আর টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। বর্ষার শেষের দিকে আমাদের এখানে বৃষ্টি আসে, বর্ষা হয়। চলো, এতদিন গাছে ফুল দেখেছিলে, এখন আমার গাছে ফুল নেই, কারণ আমার বাড়িতে আবার পুজো শুরু হয়ে গেছে, বর দিচ্ছে পুজো।
পুলকার ফোন করেছিল, ও গাড়ি আসবে বলে শেষে লাফিয়ে লাফিয়ে তারা চান করতে চলে গেছে, ওদের ভাত বেরো দাও।
এবার আমি যে পোহাটা খাইয়ে দিলাম, টিফিনের পোহাটা, স্কুল যাবে না বলে আমি টিফিনটা খাইয়ে দিলাম তো।
তা কি করলাম, দুটো বাউলি এনে দিই?
দেখো আবার নাটক না করার যে কেনা টিফিন নেবো না, আমি এখন আর কোনো টিফিন করতে পারবো না,
না, এখন টিফিন করতে বলাও সম্ভব না, তুমি করে উঠতেও পারবে না, তোমার কাছে সে সময়টাও নেই,
বললেও করবো না, সম্ভব হলেও করবো না। একবারই টিফিন করা যায় সকালবেলা, দু দুবার না।
সেই সময়টাও নেই তোমার কাছে।
আমার বর আজকে 8:45টার সময় বেরোলো, আর বেরোনোর আগে বলে গেল যে আমি 4:30 4টের মধ্যে চলে আসতে পারি, তুমি মোটামুটি সব কাজ বাজ সেরে রেডি থাকবে, ঘন্টা দেড়েকের জন্য একটুখানি ঘুরে আসবো কোথা থেকে। আর এখন বাজে হচ্ছে 7:45, সন্ধ্যের চা খাচ্ছি ঘরে বসে,
7:45, 8:15।
8:15। আমি এখনও ঘুরতে যাব, রেডি হবো তো?
রাত আমি বাকি আছে।
মোটামুটি টিপ টিপ করে যে সেই যে বৃষ্টি শুরু হয়েছে, কালকেও মোটামুটি মেঘলা হয়েছিল, সেইভাবে বৃষ্টি না হলে মেঘলা হয়েছিল।
কাল কালকে সেই যে দুপুরের পরে সেই 10টার পরে শুরু হয়েছে, থামেনি এখনো বৃষ্টি।
কই আমাদের এদিকে কোথাও হয়েছে অত?
আজ সারাদিনে বৃষ্টি থেমেছে নাকি?
আজকে সারাদিন, আজকে বাবা মা ভুল হয়েছে, ভুল হয়েছে,
কালকে রাত্রি থেকে
আজকে সারাদিন বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, টিপ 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 টিপ, খুব মুষলধারা হচ্ছে না, কিন্তু বর্ষার যে প্রপার বৃষ্টি সেই বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে টিপ টিপ করে।
হুম।
কিন্তু গরম গুম ভাব এখনো যায়নি। ওই যতক্ষণ না ঝমঝম ঝমঝম কন্টিনিউ 3-4 দিন ধরে বৃষ্টি হয়ে একটা আরাম ওয়েদার হয়ে যাবে, একটা পাতলা চাদর গায়ে দিয়ে শোয়ার মতন একটা ওয়েদার হয়ে যাবে, ততক্ষণ এই বৃষ্টি থামবে বলে মনে হচ্ছে না।
তোমার কি মনে হয় ওয়েদার আর আসবে? ওয়েদার তো চেঞ্জ হয়ে যাচ্ছে, ওয়েদার আর আসবে না তো।
বুদা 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 নিয়েছে, বুদা নিয়েছে, বুদা নিয়েছে, বুদা। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আবার আসছে, আবার আসছে, নিচে আসছে, এই জানিয়ে নিল, এই দেখ, যা যা যা।
চারিদিকে রাস্তা শুধু একেবারে।
হ্যাঁ রে দাদা, আমি এতক্ষণ ধরে বসে রয়েছি, পেলাম না, তুই নিয়ে নিলি যে। হ্যাঁ, রাত্রের খাবারের জন্য রুটি আর উচ্ছে কুমড়ো বটি করেছিলাম। বটি মানে উচ্ছে কুমড়ো একটু রসুন কালো জিরে ফোড়ন দিয়ে একটু মিষ্টি দিয়ে বটি মানে ভাজা ভাজা একটু ঘাটা ঘাটা, কিন্তু না ছেলেগুলো খাবে না, তাদের জন্য আবার হচ্ছে এই যে ছোলার ডাল, ছোলার ডাল হয়েছে, এবার চুপচাপ খেয়ে নেবে। এটা হচ্ছে আমাদের আপাতত রাতের খাবার। আর সকালের আজ কালকে রান্নার প্রিপারেশান নেই, বর খেয়ে বেরোবে না বললো সকালবেলা, সেজন্য টিফিন খেয়ে বেরোবে, সেজন্য আলু কেটে রেখে দিয়েছি, একটু আলুর তরকারি রুটি হবে সকালবেলা, এখানে থাক।